10-এ 10, বাংলাদেশের বেস্ট মুভি এ পর্যন্ত। হবে তান্ডব, হবে তান্ডব, অস্থির।
নিজের দ্বিতীয় দিনের রেকর্ড তৃতীয় দিনে এবং তৃতীয় দিনের রেকর্ড চতুর্থ দিনে ভেঙে দিল তান্ডব। মাল্টিপ্লেক্স আরও একবার সিঙ্গেল স্ক্রিনে রেকর্ড সংখ্যক কালেকশন করেছে তান্ডব সিনেমা। এবার এটাকে ব্লকবাস্টারের রেসপন্স পাওয়া যাচ্ছে।
ছিল মাইন্ড ব্লোয়িং, অসাম ছিল।
প্রেক্ষাগৃহে তান্ডব এতটাই তান্ডব চালাচ্ছে যে সামনের আগত 3 দিনের কোনো টিকিটই বাকি নেই। পুরো সিনেমা হল জুড়ে চলছে হাউসফুল।
অস্থির একটা মুভি,
পুরো অস্থির, পুরো
বেস্ট ভাই, বেস্ট ভাই।
প্রথম 2 কোটি করে এন্টার করলো তান্ডব মাত্র 4 দিনে। তাণ্ডবের টোটাল মাল্টিপ্লেক্স গ্রোস কালেকশন 2 কোটি 62 লক্ষ টাকা এবং খুব শীঘ্রই এটা 3 কোটির ঘরেও পা রাখতে চলেছে।
ভাই, এটা বাংলা মুভি? সিরিয়াস? ভালো ভালো, অনেক ভালো।
তান্ডব মুভি নিয়ে মুভি লাভারদের মধ্যে যে উৎসাহ দেখা যাচ্ছে, হলের বাইরে যে ভিড় দেখা যাচ্ছে, এতে আশা করা যায় shakib Khan তার অতীতের সকল সিনেমার রেকর্ড ব্রেক করে একটা নতুন রেকর্ড তৈরি করবে এবং খুব সম্ভব তিনি এবারও নিজের রেকর্ড নিজেই ব্রেক করতে চলেছেন। এই তান্ডব সিনেমা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।